উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনা একটি আকাঙ্ক্ষিত বিষয়। প্রতিবছর বহু শিক্ষার্থী উন্নত মানের শিক্ষা ও ভালো ক্যারিয়ারের আশায় বিদেশে পাড়ি জমাচ্ছে। এ সিদ্ধান্তের সঙ্গে যেমন অনেক সুবিধা রয়েছে, তেমনি রয়েছে কিছু অসুবিধাও। বিদেশে পড়াশোনার সবচেয়ে বড় সুবিধা হল উন্নতমানের শিক্ষা লাভের সুযোগ। নামকরা বিশ্ববিদ্যালয়ের আধুনিক পাঠ্যক্রম, গবেষণাগার ও প্রযুক্তিগত সুবিধা ব্যবহার করে শিক্ষার্থীরা নিজেদের জ্ঞান সমৃদ্ধ করতে পারে। বিদেশি ডিগ্রির কারণে দেশে বা আন্তর্জাতিক অঙ্গনে চাকরির সুযোগও বাড়ে। তাছাড়া ভিন্ন সংস্কৃতি ও ভাষার সঙ্গে পরিচিত হয়ে শিক্ষার্থীর দৃষ্টিভঙ্গি বিস্তৃত হয়। বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে, যা ভবিষ্যৎ জীবনে মূল্যবান সম্পদ হয়ে দাঁড়ায়। পাশাপাশি বিদেশে থেকে শিক্ষার্থীরা দায়িত্বশীল ও স্বনির্ভর হয়ে ওঠে। তবে কিছু অসুবিধাও রয়েছে। প্রথমত, পড়াশোনার খরচ অত্যন্ত বেশি, যা অনেকের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, ভিসা জটিলতা ও আইনি সমস্যার সম্মুখীন হতে হয়। নতুন পরিবেশে ভাষা ও সংস্কৃতির ভিন্নতা মানিয়ে নেওয়া কঠিন হয়ে পড়ে। পরিবার থেকে দূরে থাকার কারণে একাকিত্ব ও মানসিক চাপ দেখা দেয়। এছাড়া পড়াশোনা শেষে চাকরির নিশ্চয়তা সব দেশে নেই, আর দেশে ফিরে অনেক সময় বিদেশি ডিগ্রির যথাযথ মূল্যায়ন পাওয়া যায় না। সব মিলিয়ে বলা যায়, বিদেশে পড়াশোনা জীবনে বিশাল সুযোগ এনে দেয়, তবে এর সঙ্গে অনেক চ্যালেঞ্জও জড়িত। তাই সুফল ও কুফল ভেবে বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে ভালো।